আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলেই ভালো আছেন। SF কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটি ঘাস, এটা হলাম জারা ঘাস। এই ঘাসে রয়েছে আপনার 16 থেকে 18% প্রোটিন রয়েছে। আসলে যারা খামার করবেন এই জারা ঘাসের আপনি পরিচয় দেওয়ার মতন আপনার কিছুই নাই। এই জারা ঘাস আপনার সর্বোচ্চ প্রোটিন রয়েছে এবং আসলে ফলনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন, মানে সর্বোচ্চ যে ফলন ঘাসের, সেই ফলন এক একটি ঝাড়ে মোটামুটি আপনার অনেক ঘাস, এটা 70-80টি করে ঘাস হয়। এবং পাতা দেখেন দর্শক, পাতা দেখেন আপনি সম্পূর্ণ পাতার কোয়ালিটি দেখেন, সব পাতা দেখেন একবারে সবুজে সবুজ। এই জারা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জারা ঘাস দিয়ে থাকি। এবং এর পাশাপাশি রয়েছে আপনার আমি 11 হাইব্রিড, রেড পাকচং, অজানা, জার্মান, গুয়াতেমালা, তারপরে জাঞ্জিবার, তাইওয়ান, যে কোনো ধরনের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা হলাম জারা ঘাস। এরপরে আপনাদেরকে আরেকটি ঘাস সম্বন্ধে আপনার জানাবো, সেটা হলাম স্মার্ট নেপিয়ার। আসলে স্মার্ট নেপিয়ার ঘাস আপনার হলাম, এটা আপনার হলাম প্রোটিনটাও বেশি এবং যারা বিশেষ করে গাভী পালন আপনারা গাভী পালন করবেন তাদের জন্য বেটার একটি ঘাস স্মার্ট নেপিয়ার ঘাস। জারা ঘাস আপনার সর্বোচ্চ মানে ফলনের দিক দিয়ে সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস। আসলে ঘাস যারাই আপনার হলাম খামার যারাই করবেন তাদের কিন্তু আপনার জারা ঘাস কিন্তু করতেই হবে। জারা ঘাসের বিকল্প আপনার কিছুই নাই। পাশাপাশি বিকল্প সরে আপনি যে কোনো ঘাস আপনার করতে পারেন, কিন্তু আপনি জারা ঘাস এবং 11 হাইব্রিড দুইটা ফলন সেম, আপনি যে কোনো দুইটার একটা আলাম করতে পারেন। এই ঘাস আপনার যেরকম রয়েছে প্রোটিন রয়েছে, ফলন অনেক ভালো, এই ঘাসটা অনেক খায় অনেক বেশি। ঘাসের আপনার হলাম দেখেন আসলে দেখতে পাচ্ছেন কি রকম সবুজ এবং খেতে আপনার কোনো সুই ফালানোর মতন জায়গা নাই। আমরা কাটিং এর জন্য করছি, কিন্তু এটা গ্যাপ দিয়েছি, এটা ঠিক আছে 3 থেকে 3.5 ফিট আমরা হলাম গ্যাপ দিছি। তারপরও দেখেন কত সুন্দর ঘাস আপনার হয়েছে। যখন আপনি গাভীর জন্য করবেন তখন আপনার 2 ফিট বাই 2 ফিটে আপনার করবেন। এই ঘাস করলে আপনার সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন আপনি কাটিং দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কাটিং এর আপনার চোখ বাইরে গেছে, ঠিক আছে একবারে। এই যে আপনার জরালা কাটিং দেখেন, এই যে প্রত্যেকটা কাটিং এর ভিতরে জ্বর আছে এবং শেকড় বাইরে গেছে গা। আসলে কাটিং আপনার মানে অতিরিক্ত যে পরিপক্ক হইলে কিন্তু আপনার কাটিং কিন্তু লাম হয় না। হ্যাঁ, অতিরিক্ত কাটিং যেমন আপনি পরিপক্ক হইলে বোধ হয় না। এটা দেখেন আপনার লাম এই একটি গাছ দেখেন, এই গাছটা দেখেন, এই দেখেন গাছটা, প্রত্যেকটা ঘাসের আপনার হলাম জ্বর বাইরে গেছে গা। এটা জমিতে রোপণ করার লগে লগে, রোপণ করার লগে লগে আপনার এই গাছটা কিন্তু আপনার জার্মিশন হবে। এই গাছ আপনার মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন সব থেকে যে গুড়ার যে কাটিংটা, এটার চোখ দেখেন, এই যে চোখটা, এই যে চোখ আপনার এই দেখেন, চোখ দেখেন, প্রত্যেকটা কাটিং এর চোখ আপনার বাইরে গেছে গা। হ্যাঁ, এটা আপনার রোপণ করার লগে লগে এটা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আসলে জরালা কাটিং কিন্তু আপনার কখনো কিন্তু মার যায় না। এই গাছটা যখন আপনি শুকায় যাবে তখন আপনার মার যাওয়ার সম্ভাবনা থাকে। একবারে পিওর কাটিং, একবারে পিওর কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে যাদের কাটিং ঘাস নিয়ে কি আপনার লাম এইলে আপনার লাম বৃষ্টিতে আপনার লাম পইরা যায়, ওই কাটিং কিন্তু আপনার লাম নরম থাকে। এতে গাছ, আপনি গাছটা দেখেন, এটা কিন্তু আপনার হাট, একবারে হাট। এই গাছটা যখন নাকি আপনার লাম পইরা যাবে তখন এটার ভিতরে কোনো রস থাকবে না, ভিতরে রসটা আপনার শুকাই গেলে বোধে মানে মুচার দিলে বোধে গাছটা কিন্তু আপনি ভাঙ্গে যাবো। ওই ভাঙ্গা কাটিং কিন্তু কখনোই কিন্তু লাম হবে না। এই সমস্ত ভালো মানের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিং দিয়ে থাকি। এরপর আপনাদেরকে আরেকটি গাছ দেখাবো ভিডিওতে, এটা হলাম স্মার্ট নেপিয়ার। চলেন তো স্মার্ট নেপিয়ার দেখাই। দর্শক, এটি হলাম স্মার্ট নেপিয়ার। আসলে কাটিং আপনার সম্পূর্ণ পরিপক্ক যে কাটিং আপনারা দেখতে পাচ্ছেন, স্মার্ট নেপিয়ারের যে পরিপক্ক যে কাটিং, এই কাটিং আমরা দিয়ে আপনারা দিয়ে থাকি। দেখেন এই যে কাটিংটা, এই যে কাটিংটা দেখেন, স্মার্ট নেপিয়ার কাটিং কিন্তু অনেক নরম। এই যে কাটিং, এটা শুনলে কিন্তু আপনার একবারে চোখ যে আপনার হলাম এই যে সম্পূর্ণ ছোট ছোট চোখ, এটা হলাম স্মার্ট নেপিয়ার। আমরা স্মার্ট নেপিয়ারের গাছের কাটিং আমরা 5 থেকে 6 ডিগ্রিটা আমরা হলাম দিয়ে থাকি। আসলে স্মার্ট নেপিয়ারের বৈশিষ্ট্য আপনার হলাম এই যে ছোট ছোট যে গির থাকবে এবং ঘাস দেখেন অত্যন্ত নরম। হ্যাঁ, কাটিং এর ঘাস কিন্তু তাও দেখেন কিরকম নরম। এই ঘাস আপনার হলাম গাভীরে যত খাওয়াবেন এটা দুধ তত হলাম বেশি হবে। হ্যাঁ, এই ঘাস আপনার বিশেষ করে যারা ছাগল পালন করবেন তাদের জন্য এই ঘাসটি আপনার হলাম দেখেন এই যে টাস করে ভেঙে যাও মুড়ির মতন, এই যে অনেক নরম একটি ঘাস। স্মার্ট নেপিয়ারের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং এর পাশাপাশি আপনার গুয়াতেমালা আপনার রয়েছে, জাঞ্জিবার রয়েছে, তাইওয়ান রয়েছে, তারপর আপনার হলাম জার্মান, অজানা, বা মানে কাটিং এর জগতে যত ধরনের কাটিং আছে এই কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শুধুমাত্র ডেলিভারি খরচ নিয়ে কিন্তু আমরা মাল সারা বাংলাদেশে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।